চলমান সংস্কার প্রক্রিয়া, আমাদের যা কিছু কাজ আছে হাতে সেগুলো মিলিয়ে দ্রুত ব্যাপারটা হয়তো রিলেটিভই থাকবে, তবে সবারই তো উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের দিকেই যাওয়া। আমাদের সচিবালয়ের সকল কর্মকর্তাদের সাথে পরিচিত হয়েছি, আমরা আমাদের পরিচয় তাদের কাছে তুলে ধরেছি। কোন প্রেক্ষাপটে এই কমিশন গঠন করা হয়েছে সেটা আলোকপাত করা হয়েছে। জাতির প্রত্যাশা নিয়ে আমরা কথা বলেছি, আমরা কি চাই ভবিষ্যতে সেটা নিয়ে কথা বলেছি এবং আমাদের চাওয়া ভেরি সিম্পল, একটা সুন্দর নির্বাচন, এটা নিয়ে কথা বলেছি। আমাদের দায়িত্ব পালনে বিভিন্ন পর্যায়ের অফিসারদেরকে মাননীয় সিইসি মহোদয় দিক নির্দেশনা দিয়েছেন এবং একনিষ্ঠতা, সততা, জবাবদিহিতার ব্যাপারে আলোকপাত করা হয়েছে। আমরা সমন্বিতভাবে কমিশন মনে করি মোর দেন the challenge, আমরা মনে করি এটা একটা অপরচুনিটি। চ্যালেঞ্জ তো অবশ্যই আছে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যই আমরা এখানে আছি। আমরা এটাকে অপরচুনিটি ভাবছি এই জন্য, জাতি একটা ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছে যেখানে আমাদের আর কোনো বিকল্প নেই একটা ভালো নির্বাচন করা ছাড়া, এবং আমরাই সেই ব্যক্তিরা যারা আল্লাহ এখানে নির্ধারণ করে পাঠিয়েছেন এই প্রত্যাশা ডেলিভার করার জন্য, এবং আমরা আত্মবিশ্বাসী ইনশাআল্লাহ আমরা এটা ডেলিভার করব, আমরা ওয়াদাবদ্ধ। দ্রুত ব্যাপারটা তো একটা রিলেটিভ টার্ম, এটা একটা পলিটিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সেই প্রসেসটা I am sure আপনারা হয়তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছেন, তিনিও বলেছেন যে এই সরকারের উদ্দেশ্য হচ্ছে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়া, তবে যেসব সংস্কার কার্যক্রম তারা হাতে নিয়েছেন সেগুলো তো চলমান আছে। সো চলমান সংস্কার প্রক্রিয়া, আমাদের যা কিছু কাজ আছে হাতে সেগুলো মিলিয়ে দ্রুত ব্যাপারটা হয়তো রিলেটিভই থাকবে, তবে সবারই তো উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের দিকেই যাওয়া। একটা ট্রান্সপারেন্ট প্রসেসের মাধ্যমে যে আমাদেরকে নির্বাচন করা হয়েছে আমরা ধন্য মনে করছি, গর্বিত মনে করছি, এবং একাধারে এটা আমরা রেসপন্সিবিলিটি হিসেবে শুধু না নিয়ে আমরা এটাকে অব্লিগেশন হিসেবে দেখতে চাই। এটা শুধুমাত্র আমাদের দায়িত্ব নয়, এটা আমাদের দায়বদ্ধতা, এবং ইনশাল্লাহ আমরা এই দায়বদ্ধতা পূরণ করব।